হাসার জন্য সবসময় একটি কারণ থাকে, একই বার্তা দিলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসছেন শবনম ইয়াসমিন Bubly. কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে।
কিন্তু
কিন্তু বর্তমান সময় শবনম বুবলিকে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে বিভিন্ন ওপেনিং, যেখানে মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয় তিনি।
যেখানে ঠিক
ঠিক তেমনি এরই মধ্যে আবারও নতুন করে আলোচনায় এসেছেন শবনম ইয়াসমিন Bubly. আজ মধ্যরাতে যোগাযোগের মাধ্যমে ফেসবুক পেজে তার বেশ কয়েকটি স্ত্রীর ফটো নিয়ে একটি পোস্ট দিয়েছেন, যার ক্যাপশনে রেখেছেন, হাসার জন্য সবসময় একটি কারণ থাকে, আপনাকে কেবল এটি খুঁজে পেতে হবে, সাথে লাভ ইমোজি।
সামাজিক হাস
আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
তবে
তবে এই পোস্টে শবনম ইয়াসমিন বুবলির যে বেশ কয়েকটি স্ত্রীর ফটো ছিল, সেখানে শবনম বুবলিকে দেখা যাচ্ছে রুমের মধ্যে বসে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। কি মায়াবী হাসি, মুগ্ধ করার মতো। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।